সব রকম সাধনার পর শ্রী রামকৃষ্ণ আরো তেরো বছর ধরে দক্ষিণেশ্বরে কত মানুষকে ঈশ্বরের কথা শুনিয়েছেন, সবাইকে ভগবান লাভের পথ দেখিয়ে এসেছেন, কিভাবে সে পথে চলতে হয় তা তিনি শিখিয়েছেন। সমস্ত মানুষের মধ্যে ভগবানের বাস, তাই সব মানুষকে ভগবান রূপে সেবা করার কথা তিনি বলে গিয়েছেন। এরপর একদিন তার গলায় ক্যান্সার হলো। চিকিৎসার সুবিধার জন্য ভক্তরা তাকে কলকাতার শ্যামপুকুরে নিয়ে এলেন। সেখান থেকে নিয়ে গেলেন কাশীপুরে একটি বাগান বাড়িতে। এই কাশীপুরেই আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট তিনি দেহত্যাগ করেন।